১৯ শতকে বাংলার নবজাগরণের কালে মাইকেল মধুসূদন দত্ত ও রবীন্দ্রনাথের মধ্যবর্তী সময়ে নবীনচন্দ্র সেন ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম উল্লেখযোগ্য কবি। নবীনচন্দ্র ব্রিটিশ ভারতে চট্টগ্রাম জেলার রাউজান থানার নোয়াপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন ১৮৪৭ খ্রিস্টাব্দের ১০ই ফেব্রুয়ারি। চট্টগ্রাম স্কুল, বর্তমান চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে এন্ট্রান্স, কলকাতা প্রেসিডেন্সি কলেজ, বর্তমানে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে এফএ এবং জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, বর্তমান স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করেন। এরপর প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করে মাত্র ২১ বছর বয়সে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট নিযুক্ত হন। ছাত্রজীবন থেকেই নবীনচন্দ্র সেনের সাহিত্য চর্চা শুরু। তার প্রথম কবিতা কোনো এক বিধবা কামিনীর প্রতি প্রকাশিত হয় সে সময়ের অন্যতম খ্যাতনামা পত্রিকা এডুকেশন গেজেটে। তখন তিনি এফএ, বর্তমান উচ্চ মাধ্যমিক শ্রেণীর ছাত্র। নবীনচন্দ্র মহাকাব্য যেমন লিখেছেন, তেমনি খণ্ডকাব্য রচনা করেছেন। সেকালে যে দু চারজন গীতিকবিতা রচনা করেছেন, নবীনচন্দ্র তাদের মধ্যে অগ্রগণ্য। কাব্য প্রতিভা ও ব্যক্তিত্বের প্রভাবে তিনি সেকালের বাঙালি সমাজে সমাদৃত ও জনপ্রিয় হয়েছেন। নিজের আত্মজীবনীমূলক বইয়ে এক জায়গায় তিনি বলেছেন, কবিতা অনুরাগ আমার রক্তে, মাংসে, অস্থিমজ্জায়, নিঃশ্বাসে প্রশ্বাসে আজন্ম সঞ্চারিত হইয়া অতি শৈশবেই আমার জীবন চঞ্চল, অস্থির, ক্রীড়াময় ও কল্পনাময় করিয়া তুলিয়াছিল। তার কাব্যগ্রন্থের সংখ্যা ১২। নবীনচন্দ্র সেনের কবিতা বিচিত্রমুখী। নবীনচন্দ্রের প্রথম কাব্য অবকাশ রঞ্জিনী, গীতি কবিতার সংকলন। দুই খণ্ডে প্রকাশিত এই কাব্যের প্রথম ভাগে ২১টি এবং দ্বিতীয় ভাগে ৪৬টি কবিতা আছে। কবিতাগুলোকে প্রেম, প্রকৃতি, স্বদেশপ্রেম, গার্হস্থ্য জীবন এই চার ভাগে বিভক্ত করা যায়। তাঁর অবকাশ রঞ্জিনীর কবিতাবলী রোমান্টিকতার আবেগপ্রবণতায় আক্রান্ত। অবকাশ রঞ্জিনী নবীনচন্দ্রের প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ হলেও তিনি জনপ্রিয়তা পেয়েছেন পলাশীর যুদ্ধ প্রকাশের পর। পলাশীর যুদ্ধই নবীনচন্দ্রের প্রথম বড় কাব্য, যা পৌরাণিক বিষয়ের বাইরে কিছুকাল আগের ইতিহাসের ঘটনা নিয়ে রচিত। সেকালে শিক্ষিত বাঙালিদের মননে যখন দেশ, দেশপ্রেম ও স্বাধীনতার চেতনার বিকাশ ঘটছিল, তখন নবীনচন্দ্রের পলাশীর যুদ্ধ কাব্য পাঠকদের দেশপ্রেমে অনুপ্রাণিত করেছে এবং সে কারণেই বইটি পাঠকপ্রিয়তা পেয়েছে। নবীনচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন পত্রিকায় নবীনচন্দ্র সেনের পলাশীর যুদ্ধ কাব্যের একটি আলোচনা লিখেছিলেন। তাতে কাব্যটিতে তিনি ঐতিহাসিক এবং অনৈতিহাসিক বৃত্তান্ত বলে মন্তব্য করেছেন। আবার এটিকে তেজস্বিনী, জ্বালাময়ী ও অগ্নিতুল্য আখ্যা দিয়ে ইংরেজ রোমান্টিক কবি লর্ড বাইরনের চাইল্ড হ্যারাল্ড কাব্যের সঙ্গে তুলনা করেছেন। প্রসঙ্গত লিখেছেন, বাইরনের ন্যায় নবীনবাবু বর্ণনায় অত্যন্ত ক্ষমতাশালী। বাইরনের ন্যায় তাহারও শক্তি আছে। দু চারটি কথায় তিনি উৎকৃষ্ট বর্ণনার অবতারণ করিতে পারেন। তিনি কাব্যটিকে বহু মূল্য রত্ন হিসেবে চিহ্নিত করে লিখেছেন, পলাশীর যুদ্ধ যে বাংলা সাহিত্য ভাণ্ডারে একটি বহুমূল্য রত্ন, তদ্বিষয়ে সংশয় নাই। বঙ্কিমচন্দ্র নবীনচন্দ্র সেনকে বাংলার বায়রন আখ্যা দিয়েছেন। নবীনচন্দ্র মহাকবি হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছেন পৌরাণিক বিষয় উপজীব্য করে। রৈবতক, কুরুক্ষেত্র ও প্রভাস শিরোনামে তিন খণ্ডে সমাপ্ত মহাকাব্য রচনা করে। ত্রয়ী নামে পরিচিত এই মহাকাব্যে নবীনচন্দ্র শ্রীকৃষ্ণকে মুখ্য চরিত্র হিসেবে প্রতিষ্ঠিত করেছেন এবং আর্য ও অনার্য এই দুই সম্প্রদায়ের মিলনে ধর্মরাজ্য স্থাপনে কৃষ্ণের অভিনব এক প্রয়াসের বর্ণনা দিয়েছেন। উৎসর্গপত্রে কবি নিজেই বলেছেন, রৈবতক কাব্য ভগবান শ্রীকৃষ্ণের আদিলীলা, কুরুক্ষেত্র কাব্য মধ্যলীলা এবং প্রভাস কাব্য অন্তিম লীলা লইয়া রচিত। রৈবতকে কাব্যের উন্মেষ, কুরুক্ষেত্রে বিকাশ এবং প্রভাসে শেষ। প্রধানত শ্রীকৃষ্ণের জীবনকথা এই কাব্যের বিষয়বস্তু। বঙ্কিমচন্দ্রের মতে এই তিনটি কাব্য ঊনবিংশ শতাব্দীর মহাভারত, কারণ নবীনচন্দ্র সেন ঊনবিংশ শতাব্দীর ইউরোপীয় সমাজ দর্শন, জ্ঞান বিজ্ঞান ও নীতিতত্ত্বের দ্বারা উদ্বুদ্ধ হয়ে কৃষ্ণের মাধ্যমে নতুন মানব ধর্ম প্রচার করতে চেয়েছেন। 20 সর্গে রচিত রৈবতক কাব্যে বর্ণিত হয়েছে শ্রীকৃষ্ণের ধর্মরাজ্য গঠনের ব্রত, অর্জুন, ব্যাস ও কৃষ্ণের আলোচনা, অর্জুন ও সুভদ্রার বিয়ে, কৃষ্ণবিরোধী শক্তি দুর্বাসার প্রস্তুতি। নবীনচন্দ্র সেন যীশু খ্রিস্টের জীবন অবলম্বনে খ্রিস্ট, বুদ্ধদেব বসুর জীবন অবলম্বনে অমিতাভ এবং শ্রী চৈতন্যের জীবন অবলম্বনে অমৃততাভ নামে তিনটি পৃথক কাব্যগ্রন্থ রচনা করেছেন। নবীনচন্দ্র সেন প্রায় 36 বছর সরকারি চাকরি করার পর 1904 খ্রিস্টাব্দের 1 জুলাই অবসর গ্রহণ করেন। এর মাত্র 5 বছর পর 1909 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি তাঁর জীবনাবসান হয়।